সো হ্যালো, আমি চিরঞ্জিত, আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো এবারে আমরা যেতে চলেছি আমাদের প্রত্যেকের এবং সবার প্রিয় জায়গা mahakumbhe. তো আপাতত স্টেশনে এসে গেছি, হাওড়া স্টেশনে। এখান থেকে ট্রেন জনশতাব্দী যে দাঁড়িয়ে আছে পেছনে, তো জনশতাব্দী ধরবো, পাটনা যাবো, সেখান থেকে বন্দে ভারত ধরে আমরা আগে যাবো। তো চলো জার্নি শুরু করি আর প্রয়াগের কুম্ভে amritsnan করি। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। ফকা এখানে জানলার ধারে উঠে পড়েছে, মা আর মৌসুমি এদিকে বসে আছে। এই তো বল, তোর কি বলবে? হ্যালো, আচ্ছা
ট্রেনে উঠে পড়েছি, কিন্তু
ট্রেনে হাওয়া হচ্ছে? আচ্ছা ঠিক আছে।
দুরন্ত গতিতে জনশতাব্দী এক্সপ্রেস ছুটে চলল পাটনার উদ্দেশ্যে এবং দীর্ঘ সাড়ে আট ঘন্টার পর আমরা এসে পৌঁছালাম পাটনা জাংশনে।
তো ফাইনালি সাড়ে আট ঘন্টা ট্রাভেল করে আমরা এসে পৌঁছেছি পাটনা স্টেশনে। আর এই হলো বর্তমান পাটনা স্টেশনের সিনারিও। আর নিচের দিকে দেখলে দেখতে পাবেন কাতারে কাতারে লোক, কাতারে কাতারে পাটনা স্টেশনের লোক। তো পুরো পাটনা স্টেশন মোটামুটি ভর্তি হয়ে আছে। সবাই এর উদ্দেশ্য একটাই, prayagraj kumbh mela। তো আমরা ওখানেই যাব। তবে আমরা আজকে রাত্রে মোটামুটি এখন সাড়ে এগারোটা বাজে, আমরা আজকে রাত্রে স্টেশনেই এখানে রিটায়ারিং রুমে থাকবো। কালকে সকাল ছটায় আমাদের বন্দে ভারত আছে টুয়ার্ডস আপনার বেনারস অবধি। বেনারস থেকে ওখান থেকে আবার আরেকটি ট্রেন আছে, ওই ট্রেনে করে আমরা prayagraj চৌকি অবধি পৌঁছবো। তো পাটনা স্টেশনের মোটামুটি অবস্থা একদম আগের থেকে ভালো, যেটা দেখছিলাম, বাট পুরো লোকজন ভর্তি, সবই একই উদ্দেশ্য। কিছু লোক বেরিয়ে গেছেন, কিছু লোক যাবে। তো আমি আপাতত রিটায়ারিং রুমের জন্য যাচ্ছি, দেখি রিটায়ারিং রুম পাওয়া যায় কিনা অ্যাভেলেবেল। আমি টিকিটটা রিটায়ারিং রুমের কেটেও ক্যান্সেল করে দিয়েছিলাম, না পেলে রাজেন্দ্রনগরে যেতে হবে, রাজেন্দ্রনগরে রিটায়ারিং রুম আছে। আর যদি কিছু না পাওয়া যায় তো স্টেশন খোলাই আছে। চলুন দেখা যাক কী হয়। সো ফাইনালি পাটনা জাংশন এসে পৌঁছে গেছি। একটু খাওয়া দাওয়া করে এখানে রেস্ট নেবো নিয়ে। অলরেডি বাজে সাড়ে বারোটা একটা। সকালবেলা ছটায় বন্দে ভারত এক্সপ্রেস আছে। একটু খাবার অ্যারেঞ্জ করতে পেরেছি, কারণ আমরা যে খাবারটা এনেছিলাম সেটা সাফিসিয়েন্ট নয় সবার জন্য। একটা খাবার অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি, দেখি খেয়ে দে রেস্ট নিয়ে তারপর বাকি ব্যবস্থা করতে হবে। তো আপাতত আমরা Patna railway station Patna railway স্টেশনে রয়ে গেলাম আজকে রাতের মতো। কালকে সকাল ছটায় বন্দে ভারত এক্সপ্রেস ধরবো। তো আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে সকালে বন্দে ভারত এক্সপ্রেসে। বাবা টাটা করে দাও, বলো টাটা, আবার দেখা হবে কালকে, টাটা বন্দে ভারতে।
টাটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। টাটা বাবা, টাটা টাটা।